হলো সর্ষের তেল, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, ভাজা মশলা, বেসন পরিমাণ মতন, আর এঁচোড় আলু নুন দিয়ে সেদ্ধ করা, আর হলুদ গুঁড়ো, লঙ্কার লঙ্কার গুঁড়ো, জিরে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা পরিমাণ মতো, আদা রসুন বাটা পরিমাণ মতো, তারপরে বেসন পরিমাণ মতো দিয়ে এবার ভালো করে মেখে নেব। তারপরে হাতে সর্ষে তেল দিয়ে এক এক করে কোপ্তার আকারে বানিয়ে নেব। কোপ্তার সাইজে আকারে বানিয়ে নেব হাতে। আমি তো এরকম বানিয়ে নিলাম, আপনাদের পছন্দ মতন, যে যার পছন্দ মতন আকারে বানিয়ে নেবেন। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে এক এক করে কোপ্তাগুলো ছেড়ে ভেজে নেব। কোপ্তাগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কোপ্তাগুলো ভাজার পর ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে তুলে নিল। ওই তেলের মধ্যে এক এক করে তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি ভালো করে লাল লাল ভাজা হয়ে গেলে এবার দেবো টমেটো কুচি।
টমেটো টমেটোটা লাল লাল করে ভেজে নেব একটু ভালো করে। তারপরে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর ভালো করে আবার নেড়ে নেবো। আলুটাকে দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। কষানো ভালো করে হয়ে গেলে, কষানো হয়ে গেছে ভালো করে, এবার জল দিয়ে দেবো। দিয়ে ফুটে গেছে, এবার কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। তারপরে গরম মশলা দিয়ে, ভাজা গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এবার ঢেলে নেবো আমি। আমার রেডি।